আপনারা যারা আমাদেরকে ভাত খাওয়ান বা আমাদেরকে ভাত খাওয়াইছেন বা যারা আমাদেরকে এখানে এক বস্তা চাউল দিয়েছেন, সে এক বস্তা চাউলের একটা অংশ খেয়ে আমি একটা গজল গাইতাম, আরো দুজন মহিলা আসতো, তখন আমি ছোট ছিলাম, এসে বলতো বাজান আমি তো শুনি নেই, আবার গাইতাম। এরকম একদিনে 30 বারও গাওয়া লাগতো আমার। 11 বছরের একটা ছেলে এসে বলতেছে, উস্তাদজি আমি না রাসূলুল্লাহকে দেখছি। আমি সবার কাছে বিনীত আরজ, অনেকে জানতে চায় কাইয়ুম মোল্লার উত্থান কোথা থেকে। আমার মনে আছে ওই সময় মাহফিলের দিন চা খেয়ে পাল্লা দিতাম, 38 কাপ চা খেয়েছিলাম একদিন। আমার মনে নবী নবী, আমার মাদ্রাসায় একটা ছাত্র পড়তে সর্বনিম্ন 12,000 টাকা বেতন লাগে। কত টাকা? কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? বেশি। তো আমি এই গ্রামের এই যে এই নখরির চরের আমি দুই তিনটা ঘরে লজিং খাইতাম, তার মধ্যে একজন আলী শিকদার, ওনার ছেলেরা এখানে বসা আছে। আজকে তাদের বুক ভরে যাচ্ছে আমাকে দেখে বা আমাকে এখানে দাঁড়ানো দেখে। আপনারা যারা আমাদেরকে ভাত খাওয়ান বা আমাদেরকে ভাত খাওয়াইছেন বা যারা আমাদেরকে এখানে এক বস্তা চাউল দিয়েছেন, সে এক বস্তা চাউলের একটা অংশ খেয়ে আমি মানুষ হয়েছি। আমার মতো হাজার হাজার ছেলেরা এই বল্লভদী এই মানে ভেন্নাবাড়ি মাদ্রাসায় পড়ে মানুষ হচ্ছে। আপনাদের এই 100 টাকা, এক বস্তা চাউল, এক কেজি আলু, 1 কেজি লবণ আপনারা কিনে দেন, ঠিক না বেঠিক? আপনারা এই মাদ্রাসাকে প্রাণের চাইতে বেশি ভালোবাসেন। মরহুম মোহতামিম সহদর আব্দুল মান্নান সাহেব, আমি হুজুরকে দেখেছি, আপনারা হুজুরকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতেন। আমার ভাই মুফতি আব্দুর রহমান এখন এইখানের মোহতামিম, উনি এখানের ছাত্র ছিল, আপনাদের ভালোবাসায় উনি বড় হয়েছে, এখন এখানে আছে। আমি যারা এখানে লজিং রাখেন, আমি এই ভেন্নাবাড়ি মিকাইল ভাইদের বাড়ি, ওনার চাচার বাড়ি, কদর ভাইদের বাড়ি, এদিকে আরো কোথায় যেন আমি নাম বলতে পারবো না, আমি লজিং খেয়েছি। আমার মনে চায় যে আমি তাদের বাড়ি যাই, আমি মাঝে মাঝে যাই। আমি মিকাইল ভাইদের বাড়ি গত বছর গেছি। আজকে মিকাইল ভাই এখানে বসা আমাকে বলতেছে যে আমার ছেলেটা তোর কাছে পড়ালে কেমন কি নিবি? আমি বলছি যে আপনি যেমন দেবেন তেমন নেব। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটা হলো কৃতজ্ঞতা। আমি আপনাদের নখরিচরের একটা ছাত্র ইউসুফ নাম এখানে আছে, ও রেডিও শরীফ তেলাওয়াত করে, আপনাদের গর্বিত একটা সন্তান। আমি আজকে মূলত হলো আমার গর্বে বুক ভরে গিয়েছে যে আমি যেখানে আলিফ বা শুরু করেছিলাম সেই জায়গার মঞ্চে আজকে আমি দাঁড়িয়ে। আমার মনে আছে ওই সময় মাহফিলের দিন চা খেয়ে পাল্লা দিতাম, 38 কাপ চা খেয়েছিলাম একদিন এক মাহফিলে। এটা আমার মানে আমি ভালো লাগার জায়গাটা আমার। আপনারা সবাই দোয়া দিবেন আমাকে। আমার মাদ্রাসায় 175-র উপরে এতিম আমি পড়াই।
এই বল্লভদি, মানে বারবার বল্লভদি বলতেছি, ভেন্নাবাড়ি আশেপাশে যে গ্রামগুলো আছে, যদি এরকম কোনো ছেলে থাকে যার পিতা মাতা দুজন মারা গেছে, মরণ পর্যন্ত আমি তার সাথে আছি। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তার পিছনে যদি প্রতি বছর 2 লক্ষ টাকা লাগে, আমি আর রায়হান যতদিন বেঁচে আছি ততদিন তাকে পড়াবো ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। পিতামাতা একজন মারা গেলে আমি অর্ধেক খরচ নেই। যার এরকম আছে সমস্যা, পিতামাতা থাকলে আমি করতে পারি না, শুধু এতে মৃত্যু সার্টিফিকেট হাতে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, কোনো সুপারিশ কোনো কিছু লাগবে না, শুধু যে বলবে যে আমি এই এলাকার মানুষ, আমি তাকে নিয়ে নেবো ইনশাআল্লাহ, এবং বিশ্ব মানের একজন মানুষ বানিয়ে দেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া প্রার্থী, আপনাদের কদমে আমার হাত। আমি এই এলাকায় 3 বছর থেকে আমার একটা ভিডিওতে 10 মিলিয়ন মানুষ, 1 কোটি মানুষ দেখেছে। ওইখানে এই মাদ্রাসার নাম বলেছে সাংবাদিকরা যে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা তার হাতে খড়ি হয় ভেন্নাবাড়ি মাদ্রাসায়। আপনারা খুশি হয়েছেন? একটু জোরে বলতে হবে, খুশি হয়েছেন? আমাকে রায়হান গজল গাইতে বলেছে। আমি গজল গাই ছোটকাল থেকেই। আমি আলী শিকদারের বাড়ি যখন লজিং ছিলাম, আমি একটা গজল গাইতাম, আরো দুজন মহিলা আসতো, তখন আমি ছোট ছিলাম, এসে বলতো বাজান আমি তো শুনি নেই, আবার গাইতাম। এরকম একদিনে 30 বারও গাওয়া লাগতো আমার। এই ভালো লাগার জায়গা মদিনা বলার সময় এক মুরব্বীর চোখ দিয়ে পানি পড়তেছে। আমি গ্যারান্টি লাগাই বলতে পারি যে এই চোখের পানি তাকে জাহান্নামে যেতে দিবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার কাছে ছোট্ট একটা আমল আছে, রাসূলের রওজায় যাওয়ার বা রাসূলকে স্বপ্নে দেখা, বলবো? আর একটু জোরে। ঈশার নামাজ পড়ে অজু করে, ঈশার নামাজ পড়ে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে অজু করে, অজু করার পর থেকে দুনিয়াবি কথা আর বলা যাবে। দুরূদ শরীফ পড়তে পড়তে ডান কাত হয়ে যতক্ষণ ঘুম না আসবে দুরূদ শরীফ পড়তে থাকবো ইনশাআল্লাহ। হয় রাসূলুল্লাহ স্বপ্নে আসবে আপনার কাছে, না হলে রাসূলুল্লাহ আপনাকে ডেকে নিবে। কে কে আমল করবো ইনশাআল্লাহ? আমিন, আল্লাহুম্মা আমিন। আমার মাদ্রাসায় আমি এই আমলটা নাজেরা বিভাগে বলেছি গত বন্ধের সময়, 1 মাস পরে মাত্র 11 বছরের একটা ছেলে এসে বলতেছে, উস্তাদজি আমি না রাসূলুল্লাহকে দেখছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা রাসূলুল্লাহকে স্বপ্নে দেখলে লাভ হবে কি জানেন? রাসূলুল্লাহ বলেছেন আমাকে যে স্বপ্নে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমলটা কঠিন না সহজ? করা যাবে ইনশাআল্লাহ।
অনেক মানুষ এসেছেন। আমি এই মাদ্রাসার জন্য যারা এই ভিডিওটি দেখবে, আমি সবার কাছে বিনীত আরজ, অনেকে জানতে চায় কাইয়ুম মোল্লার উত্থান কোথা থেকে। আমার উত্থান ভেন্নাবাড়ি মাদ্রাসা, ভেন্নাবাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ। এখান থেকে আমার উত্থান, এখানে আমার হাতে খড়ি, এখানে আমি পড়েছি, এখানে অনেক মানুষের ঘরে আমি খেয়েছি, এখানের মানুষের খানা খেয়ে আমি বড় হয়েছি। সবাই গোপালগঞ্জে আসলে এই মাদ্রাসা দেখতে আসবেন। এই মাদ্রাসায় অনেক ছাত্র আছে। আমি প্রতি বছর আজকে আপনাদের সামনে ওয়াদা করে যাচ্ছি, প্রতি মাসে এক বস্তা চাউল আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ এই মাদ্রাসার এতিম ফান্ডে আসবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আমি আগে একটা মাদ্রাসা করেছি, ওই মাদ্রাসায় মাসে 30,000 টাকা আমি পাঠাই, যেখানে আমি করেছি ওই মাদ্রাসাটায়। আমি কি গজল আরো গাইবো? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ঠিক না? জোরে বলেন।